আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, বিটকয়েন কবে দেড় লক্ষ ডলারে যাবে এবং সেটা কখন যাবে সেটাই আজকের ভিডিওতে লাইভ আমরা অ্যানালাইজ করার চেষ্টা করব। সুতরাং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনার যদি ভালো না লাগে অথবা আপনার যদি বিন্দু পরিমাণ উপকারে না আসে তাহলে কমেন্ট করে বলে যাবেন যে ভাই ভিডিওটা ভালো লাগেনি। তো চলুন বেশি একটা দেরি না করে শুরু করা যাক। এখন কথা হচ্ছে, প্রথমে আমরা বিটকয়েন কবে দেড় লক্ষ ডলারে যাবে এটা অ্যানালাইজ করার জন্য আমরা আমাদের বিটকয়েনের চার্ট ওপেন করলাম। ওপেন করার পরে আমরা এখন উইকলি চার্টে আসলাম। উইকলি চার্টে আসার পরে প্রথমে আমরা দেখব যে আসলে গত বুলরানে মানে দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ এই বুলরানে মার্কেট কেমন এবং কিভাবে আপনার মুভমেন্ট করে সেটা আমরা দেখব। দেখলেই আমরা টোটালি একটা আইডিয়া পেয়ে যাব যে এবারের বুলরানে মার্কেট কেমন কি রিয়াকশন করতে পারে। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই বুলরানটা, গত বুলরানটা শুরু হয় এই পজিশন থেকে, মানে এই প্রাইস লেভেল থেকে মার্কেটটা বুলরান শুরু হয়। তো প্রথমে যখন এখান থেকে বুলরানটা স্টার্ট হয় তখন আমরা দেখব যে কোন মাসে আসলে মূলত বুলরানটা স্টার্ট হয়েছে। তো এখান থেকে দেখেন, যদি আমি এটার উপরে টাইমটা ধরি তাহলে কিন্তু নিচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু লেখা আছে যে উনিশে অক্টোবর দুই হাজার বিশ, মানে দুই হাজার বিশের উনিশে অক্টোবর থেকে বিটকয়েন এখান থেকে আপনার বুলিশ মোমেন্টাম তৈরি করে এবং এখান থেকে আস্তে আস্তে স্লোলি মার্কেট উপরে যাওয়া শুরু করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোন জায়গায়, উনিশে অক্টোবর দুই হাজার বিশ, অক্টোবর মাসের উনিশ তারিখ। আচ্ছা, এটা পয়েন্টটা নোট করবেন, অক্টোবর মাসের উনিশ তারিখ। সেখান থেকে মার্কেট উপরে যাচ্ছে, উপরে যাওয়ার পর মার্কেট একটানা এই পর্যন্ত চলে আসলো। আচ্ছা, তাহলে এই পর্যন্ত আসার পর বিটকয়েনের এই প্রাইস ছিল কত, যেখান থেকে বিটকয়েনের যাত্রা শুরু হয়, মানে বুলিশ মানে বুলরান শুরু হয়, সেটা ছিল আপনার অক্টোবর মাসে। তা আমরা তখন বিটকয়েনের প্রাইস কত ছিল, যদি আমরা এখানে প্রাইসটা ধরি তাহলে প্রাইসটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বারো হাজারের মতো ছিল, বারো হাজার তিনশো উনপঞ্চাশ ডলার। সেখান থেকে মার্কেট যখন এই পর্যন্ত একটানা আপ করে বা পাম্প করে তখন বিটকয়েনের প্রাইস কত, তাহলে সেটা আমরা যদি দেখি তো সেটা হলো বিয়াল্লিশ হাজার। তো এই পয়েন্ট দুটো নোট করেন। প্রথমে বিটকয়েনের যাত্রা শুরু হয় অক্টোবর মাসের উনিশ তারিখ থেকে, তখন বিটকয়েনের দাম ছিল বারো হাজার। সেখান থেকে মার্কেট যখন পাম্প করে উপরে চলে যায়, উপরে চলে যাওয়ার পর সেটা যায় অক্টোবর থেকে জানুয়ারির কত তারিখ, জানুয়ারির আমি যদি এটা ধরি জানুয়ারির একুশ তারিখ, সরি জানুয়ারি চার তারিখে, চার জানুয়ারি দুই হাজার একুশ সাল। তো অক্টোবর মাস থেকে বিটকয়েন যে বুলিশ মোমেন্টাম তৈরি করে বা মার্কেট যখন বুলরান শুরু হয়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, জানুয়ারি পর্যন্ত মার্কেট বারো হাজার থেকে বিয়াল্লিশ হাজারে চলে যায়। তার মানে আমরা একটা আইডিয়া পাইছি যে বুলরানটা শুরু হয়েছে নর্মালি আপনার অক্টোবর মাস থেকে, সেখান থেকে একটানা আপনার জানুয়ারি মাস পর্যন্ত মার্কেট পাম্প করছে। তাহলে একটানা বারো হাজার থেকে গেল বিয়াল্লিশ হাজারে, সেখান থেকে মার্কেট আবার একটু কারেকশন নিল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেট কারেকশন নিয়েছে, কারেকশনের পর এই থেকে এই বিয়াল্লিশ হাজার থেকে মার্কেট আবার ডাউনে চলে আসছে। তো ডাউনে আসলে কত প্রাইস আবার সেটা যদি আমরা এখানে দেখার চেষ্টা করি, সেটা আবার চলে আসছে কত, উনত্রিশ হাজার।
তাহলে এখানে বিষয়টা একটু ক্লিয়ার করি আবার। মার্কেট অক্টোবরে চলে ছিল বারো হাজার, সেখান থেকে জানুয়ারি পর্যন্ত চলে গেল বিয়াল্লিশ হাজারে, এই যে বিয়াল্লিশ হাজার নয়শো ছত্রিশ ডলার চলে গেল। সেখান থেকে মার্কেট আবার কারেকশন নিল, কারেকশন নিল, চলে আসলো কত প্রাইজে? উনত্রিশ হাজারে। বিয়াল্লিশ হাজার থেকে সরাসরি উনত্রিশ হাজারে। কোন মাসে সেটা আমরা এখানে দেখব, সেটা হলো জানুয়ারির একুশ তারিখ। তার মানে জানুয়ারির প্রথম দিকে মার্কেট বিয়াল্লিশ হাজারে ছিল এবং জানুয়ারির লাস্টের দিকে মার্কেট কিন্তু আবার উনত্রিশ হাজার দিকে চলে আসছে। উনত্রিশ হাজার আসার পরে মার্কেট সেখান থেকে, এবার আমরা এগুলো একটু সরিয়ে ফেলি, এই উনত্রিশ হাজার থেকে মার্কেট আবার একটানা পাম্প করে কত প্রাইজে সেটা আমরা এখন দেখব। মার্কেট এইখানে চলে আসছে, এখান থেকে পাম্প করে আবার এইখানে চলে আসছে। তাহলে কত? ফেব্রুয়ারি একুশ তারিখ, মানে জানুয়ারির একুশ তারিখ থেকে আবার ফেব্রুয়ারি একুশ তারিখ মার্কেট ভালো একটা পাম্প করে। তখন মার্কেট কোন প্রাইজে চলে যায়? মার্কেট চলে যায় এই প্রাইজে, প্রায় আপনার আটান্ন হাজারে। বিয়াল্লিশ, এখানে উনত্রিশ হাজার থেকে মার্কেট সরাসরি আটান্ন হাজারে চলে যায়, ঠিক আছে, আটান্ন হাজারে চলে যায়। এরপর মার্কেট কিছুদিন কনসলিডেশন বা সাইডওয়েজ মুভমেন্টে চলাফেরা করে। এরপর মার্কেট দেখেন হিউজ পরিমাণ একটা কারেকশন নেয় এখান থেকে একদম এই পর্যন্ত। তাহলে এই কারেকশনটা ছিল কত প্রাইজে? আমরা এটা একটু দেখি। এইখানে আবার মার্কেট আটান্ন হাজার থেকে দেখেন মার্কেটটা আবার আটান্ন হাজার থেকে আবার উনত্রিশ হাজারে চলে আসছে, আবার উনত্রিশ হাজারে চলে আসছে। উনত্রিশ হাজার আসার পর মার্কেট যখন এই আটান্ন হাজার গেছে, বারো হাজার থেকে যখন মার্কেট আটান্ন হাজার গেছে, সবাই চিন্তা করছে মনে হয় বুলরানটা শেষ। তাহলে মার্কেট আবার কবে নাগাদ ডাউন ডাউনে চলে আসছে? মে মাসে। মে মাসের দিকে মার্কেট আবার কারেকশনে চলে আসছে বা ডাউনে চলে আসছে। তাহলে মে এবং এখানে মে মাসটা ফুলি ডাউনে ছিল, মার্কেট ফুল ডাউনে চলে আসছে। ডাউনে আসার পর মার্কেট আবার আবার দেখতে পাচ্ছেন এখান থেকে আবার বুলরান শুরু, মানে বুলিশ মোমেন্টাম তৈরি করছে। সেটা ছিল জুলাইয়ের একুশ তারিখ, একুশ থেকে একুশ, তারপরে মার্কেট একুশ থেকে একদম সেপ্টেম্বর পর্যন্ত মার্কেট এখানে ভালো একটা বুলিশ মোমেন্টাম তৈরি করে। তখন প্রাইস আবার আপ হয়, এরপর মার্কেট আবার ডাউনে চলে আসে, একটু কারেকশন নিয়ে আবার মার্কেট একটানা উপরে চলে যায় এবং তখন মার্কেটের অল টাইম হাই হিট করে বুলরানের, সেটা হলো আটষট্টি হাজার ডলার বা উনসত্তর হাজার ডলার। এই প্রাইসে মার্কেট তার সর্বোচ্চ হাই হিট করে। এরপর মার্কেট সেটা কত চলে সেটা দেখেন, একুশে নভেম্বর, একুশে নভেম্বর সরি আটই নভেম্বর দু হাজার একুশ সাল, আটই নভেম্বর দু হাজার একুশ সালে মার্কেট তার বুলরানটা শেষ হয়ে যায়। তাহলে total moral of the story কী বুঝলাম আমরা? বুঝলাম যে মার্কেট যখন এখান থেকে যাত্রাটা শুরু করে, মানে এখান থেকে যখন অক্টোবর মাসে, আমরাও কিন্তু এবার অক্টোবর মাসে আছি, বিশ সালে বুলরান শুরু হয়, একুশ সালে গিয়ে শেষ হয়, একুশ সালের লাস্টের দিকে নভেম্বরের দিকে বুলরানটা শেষ হয়ে যায়। তখনও কিন্তু যুদ্ধ ছিল, তখন কিন্তু আরও ভয়াবহ একটা জিনিস ছিল, সেটা হলো করোনা প্যান্ডামিক। করোনা সময় মার্কেট কিন্তু বুলরান ছিল, আর করোনাকালীন সময় টোটাল গ্লোবাল মানে বিশ্বে প্রচুর পরিমাণে আপনার অর্থনৈতিক মন্দা তৈরি হয়, এটা আপনারা ভালো করেই জানেন। তার ভিতরে কিন্তু বুলরানে হয়েছে এবং ভালো প্রফিট দিচ্ছে মানুষকে।
তাহলে এবার অক্টোবর মাসেও আমরা কিন্তু ঠিক একই জায়গায় আছি। যখন দুই হাজার বিশের অক্টোবর মাসে যখন বুলরানটা শুরু হয় তখন বিটকয়েনের দাম ছিল বারো হাজার ডলার, আর আমাদের এইবার অক্টোবর মাসে আমরা আসি প্রায় ষাট হাজার ডলারের কাছাকাছি। বিটকয়েন এখন বর্তমানে একষট্টি হাজার পাঁচশো ডলার চলে। তাহলে সেম জায়গায় আমরা আছি। তাহলে আমাদের বুলরানটা কবে নাগাদ শুরু হতে পারে? যদি আমরা পিছনের বুলরান দেখি অক্টোবরের শেষের দিকে, নর্মাল একটা হিসাব আমরা বুঝতে পারছি। তাহলে মার্কেট কী হবে, যখন এই অক্টোবর মাস থেকে মার্কেট একটানা পাম্প করতে পারে জানুয়ারি মাস পর্যন্ত। তো বারো হাজার থেকে যখন বিয়াল্লিশ হাজারে যায় গত বুলরানে, তাহলে এবার মার্কেট ষাট হাজার থেকে জানুয়ারি পর্যন্ত কতটুকু পাম্প করতে পারে, এবার যদি একটা আমরা আইডিয়া করি, তো সেই আইডিয়াটা হতে পারে জানুয়ারি পর্যন্ত মার্কেট ষাট হাজার থেকে আপনার নব্বই থেকে এক লক্ষ ডলারে যাওয়ার সম্ভাবনা থাকবে। নব্বই হাজারের কাছাকাছি বা এক লক্ষ ডলারের কাছাকাছি চলে যাবে মার্কেট এই পর্যন্ত। এ পর্যন্ত মার্কেট এক লক্ষ ডলারের কাছাকাছি যাবে এবারের বুলরানে জানুয়ারি পর্যন্ত। এরপর জানুয়ারির শেষের দিকে এক লক্ষ ডলারে যাওয়ার পরে মার্কেট যে কারেকশনটা নিবে এখান থেকে, দেখেন এখানে যে গত বুলরানে যেভাবে কারেকশনটা নিচ্ছে সেই কারেকশনটা ছিল কত পার্সেন্ট, যদি আমরা এখানে দেখি যে এখান থেকে মার্কেট যে কারেকশনটা নিচ্ছে কত পার্সেন্ট, প্রায় তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট কারেকশন নিচ্ছে তখন। তাহলে এখানে প্রাইস কত ছিল যখন কারেকশনটা নিচ্ছে? উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার। তার মানে বিয়াল্লিশ হাজার থেকে উনত্রিশ হাজার চলে আসছে। তার মানে যদি আমাদের জানুয়ারি মাসে বিটকয়েন প্রাইস এক লক্ষ ডলারে যায়, সেখান থেকে যে কারেকশনটা আসবে মার্কেট, সেই কারেকশনটা হতে পারে আবার আশি হাজার বা পঁচাশি হাজার অথবা সাতাত্তর হাজার, এরকম এই প্রাইসে আসতে পারে। আমি আবারও ক্লিয়ার করি কথাটা। তাহলে আমরা অক্টোবরে যদি আমাদের এবারের অক্টোবরে মানে এই মাসের শেষের দিকে যদি বুলরানটা স্টার্ট হয় দু হাজার চব্বিশের, সেখান থেকে বিটকয়েন জানুয়ারি পর্যন্ত এক লক্ষ ডলারে যাওয়ার সম্ভাবনা আছে গত বুলরান হিসেব অনুযায়ী প্রেডিকশন যদি আমরা করি। এবং জানুয়ারির শেষের দিকে জানুয়ারির একুশ তারিখ বা জানুয়ারির বিশ তারিখের পরে মার্কেট হয়তো আবার কারেকশনে আসবে, তখন মার্কেট এক লক্ষ ডলার থেকে আবার চলে আসতে পারে কততে, সাতাত্তর হাজার, আটাত্তর হাজার এই প্রাইজে। সেখান থেকে মার্কেট আবার একটা বড় আমরা বুলিশ মোমেন্টাম দেখতে পারবো। সেক্ষেত্রে মার্কেট পরবর্তীতে যেতে পারে কোথায়, যদি আমরা গত বুলরান হিসাব অনুযায়ী দেখি যে কততে ছিল আটান্ন হাজার, তার মানে উনত্রিশ হাজার থেকে একদম আটান্ন হাজার চলে গেছে। তার মানে এইখানে আমরা ধরবো এবারের বুলরানে সাতাত্তর হাজার থেকে মার্কেট চলে যাবে জানুয়ারির পর থেকে কোন মাসে, ফেব্রুয়ারির শেষের দিকে। জানুয়ারির শেষের দিকে মার্কেট ডাউনে আসবে, ফেব্রুয়ারির শেষের দিকে মার্কেট চলে যাবে এক লক্ষ বিশে, এক লক্ষ বিশ বা এক লক্ষ দশ অথবা এক লক্ষ তিরিশও যেতে পারে। এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ চল্লিশের কাছাকাছি মার্কেটটা চলে যাবে। এরপরে এক লক্ষ তিরিশ চল্লিশ কিছুদিন হয়তো মার্কেট থাকবে, থাকার পর মার্কেট এখান থেকে আবার একটা কারেকশন নিবে। সেই কারেকশনটা হতে পারে মে মাসে, তার মানে মার্চ এপ্রিল, ফেব্রুয়ারি লাস্টের দিকে তো মার্কেট এক লক্ষ তিরিশ হাজারে যাবে। এরপরে আপনার মার্চ এবং এপ্রিল মাসে মার্কেটটা দেখেন বড় একটা কারেকশন নিচ্ছে এখানে গত বুলরানে। তাহলে এবার বুলরানে নেওয়ার সম্ভাবনা আছে। তাহলে এবার যদি একটা কারেকশন নেয়, কত পার্সেন্ট কারেকশন এখানে আমরা যদি দেখি, কত পার্সেন্ট কারেকশন? প্রায় ফিফটি পার্সেন্ট। দেখেন প্রায় বাহান্ন পার্সেন্ট কারেকশন নিচ্ছে মানে মে মাসে। এই দেখেন চব্বিশে মে দু হাজার একুশ, চব্বিশে মে ফিফটি পার্সেন্ট কারেকশন নিচ্ছে। তার মানে যদি বিটকয়েন এক লক্ষ চল্লিশ হাজারে যায়, এক লক্ষ চল্লিশ হাজারে যায় আপনার কোন মাসে? জানুয়ারির শেষের দিকে হয় আপনার কোন মাসে আমরা ধরলাম এখানে ফেব্রুয়ারি একুশ তারিখ, ফেব্রুয়ারির শেষের দিকে যদি এক লক্ষ চল্লিশ হাজার যায়, সেখান থেকে কিছুদিন মার্চ এপ্রিল থেকে মে মাসে মার্কেট একদম আবার সত্তরের কাছাকাছি চলে আসবে, আবার সত্তরের কাছাকাছি চলে আসবে, এই পয়েন্টে সত্তরের কাছাকাছি চলে আসবে। সত্তরের কাছাকাছি চলে আসার পর মার্কেট কিছুদিন এই সত্তরে থাকবে। এরপরে মার্কেট জুন, এটা তো কত কোন মাসে? মে মাসে, জুন মাসটা একদম মার্কেটটা সাইড ওয়াইজ মার্কেট থাকবে, ওই সত্তর পঁচাত্তর আবার সত্তর থেকে একটু বেশি ওই রকমই থাকবে। এরপরে মার্কেট আবার এখান থেকে পাম্প করা শুরু করবে। তখন পাম্পটা করে মার্কেট দেখেন একটানা কত পার্সেন্ট পাম্প করছে, এখানে আবার পঁচাত্তর পার্সেন্ট পাম্প। তাহলে পঁচাত্তর পার্সেন্ট পাম্প দিয়ে মার্কেট আপনার সত্তর থেকে যেতে পারে কোন প্রাইজে, সত্তর থেকে আবার এক লক্ষ ডলারে যাবে, সত্তর থেকে আবার এক লক্ষ ডলারে যাবে, এক লক্ষ ডলার থেকে মার্কেট আবার একটা ছোটো কারেকশন নিয়ে তারপর মার্কেট একটানা দেখেন যে পাম্পটা করছে, সেই পাম্পটা ছিল আপনার নভেম্বরের দিকে, নভেম্বরের দিকে তার অল টাইম হাই হিট করে। তার মানে আমরা এই প্রাইস প্রেডিকশন থেকে যেটা বুঝলাম যে এবারের বুল রানে মার্কেট কিভাবে তার প্রাইস মুভমেন্টটা হতে পারে। আবারও দেখেন এখান থেকে আমি লাস্ট ফিনিশিং দিচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। শেষের দিকে আমাদের অক্টোবর মাস গত বুলরানে এখান থেকে যাত্রা শুরু হয়েছে এবং আমরাও এবার অক্টোবর মাসে আছি দু হাজার চব্বিশ সাল, আর তখন ছিল দু হাজার বিশ সাল। মার্কেট এখান থেকে পাম্প করে পাম্প করে পাম্প করে পাম্প করার পর এই পর্যন্ত আসে জানুয়ারি পর্যন্ত, একটানা পাম্প করে জানুয়ারি শেষ করে, জানুয়ারি শেষের দিকে গিয়ে মার্কেট একটা কারেকশন নেয়, বড় কারেকশন নেয়, যেখান থেকে মার্কেট ডাউনে আসে। তাহলে এবারের বুলরানে আমরা যদি ষাট হাজার থেকে শুরু করি তাহলে জানুয়ারি পর্যন্ত আমরা মনে হয় এক লক্ষর কাছাকাছি চলে যাব। জানুয়ারির শেষের দিকে আমরা এক লক্ষ ডলারের কাছাকাছি চলে যাব। চলে যাওয়ার পরে মার্কেট সেখান থেকে একটা কারেকশন নিবে, কারেকশন নিবে, কারেকশন নিবে কত পার্সেন্ট, সেখান থেকে এক লক্ষ ডলার থেকে মার্কেট চলে আসতে পারে সাতাত্তর হাজার বা আটাত্তর হাজার ডলারে। আটাত্তর হাজার ডলারে আসার পরে জানুয়ারির শেষের দিকে মানে ফেব্রুয়ারির শেষের দিকে মার্কেটটা পাম্প করা শুরু করবে। ফেব্রুয়ারির শেষের দিকে, সরি জানুয়ারির শেষের দিকে মার্কেট পাম্প করা শুরু করবে এবং সেটা শেষ করবে হচ্ছে আপনার ফেব্রুয়ারির শেষের দিকে। পুরো এক মাসে মার্কেট জানুয়ারি থেকে এক মাসে মার্কেট প্রায় এক লক্ষ আপনার বিশ বা পঁচিশ এরকম চলে যাবে, এক লক্ষ বিশ পঁচিশে চলে যাবে। তারপর মার্কেট আবার সেখান থেকে ডাউন করছে, ডাউন করার পর মার্কেট এরপরে যে নেক্সট যাবে এক লক্ষ চল্লিশে, সেটা হতে পারে এপ্রিলের দিকে, এপ্রিলে।
এপ্রিলে। তারপরে মার্কেট যে কারেকশন এসেছে এপ্রিল মে মাসে, মে মাসে মার্কেট ফুললি বিশাল একটা ডাউন নেবে। মে মাসে মার্কেট চলে আসতে পারে আবারও সত্তর হাজারে, এক লক্ষ তিরিশ থেকে আবারও সত্তর হাজারে ডলার চলে আসতে পারে। এরপরে মার্কেট অনেকদিন কনসলিডেশন করবে, এক মাস দুই মাস, তারপরে জুন জুলাইতে গিয়ে পঁচিশের জুলাইতে গিয়ে মার্কেট ওখান থেকে পাম্প করা শুরু করবে এবং সেই পাম্পটা আমরা দেখতে পারবো নভেম্বর পর্যন্ত। সেখানেও একটা কারেকশন থাকবে, একদম নভেম্বরে গিয়ে বুল রানটা শেষ হবে এবং নভেম্বরে গিয়ে শেষ ফিনিশিংয়ে আমরা বিটকয়েনকে এক লক্ষ নব্বই অথবা দুই লক্ষ উপরে দেখতে পারবো ইনশা আল্লাহ। তো আমি যেটা মোরাল অফ the story আপনাকে বোঝাতে চাচ্ছি যে ভাই, মার্কেট এখানে আপনাকে ধৈর্য ধরে মার্কেট অ্যানালাইজ করে তারপরে আপনাকে এন্ট্রি নিতে হবে এবং সঠিক সময় এক্সিট হতে হবে। সুতরাং মেইন বুল রানটা শুরু হবে কোন মাস থেকে? যেহেতু আমরা অক্টোবর মাসে আছি এখন, অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত আমাদের বুল রান চলবে এবং জানুয়ারির পর ফেব্রুয়ারি পর্যন্ত আমরা বুল রান অপেক্ষা করব। ফেব্রুয়ারির পর কিন্তু এখানে দেখেন মার্চ এপ্রিল মে, এই যে মে মাস কিন্তু মার্কেট ফুললি ডাউনে চলে আসতে পারে। সুতরাং আপনাদেরকে কী করতে হবে তাহলে? মার্কেট কি একটানা উপরে চলে যাবে, একটা নাকি দেড় লক্ষ ডলার চলে যাবে? না, মার্কেট কিন্তু এভাবে অনেক বড় বড় কারেকশন নিবে, বড় বড় কারেকশন নিবে। মার্কেট এক লক্ষ না, দেড় লক্ষ না, দুই লক্ষ ডলারেও যাবে ইনশাল্লাহ, কিন্তু একটানা বরাবর বা সোজা একদম চলে যাবে না। মার্কেট এক লক্ষ ডলারে যাবে, সেখান থেকে আবার হিউজ পরিমাণ কারেকশন নিয়ে আবার সাতাত্তর ডলার সত্তর ডলারের কাছাকাছি চলে আসবে, সেখান থেকে আবার মার্কেট এক লক্ষ ডলার যাবে, আবার মার্কেট একটু কারেকশন নেবে, এরপরে মার্কেট আবার এক লক্ষ চল্লিশে যাবে, সেখান থেকে একটা কারেকশন নেবে, তারপরে মার্কেট একটানা দুই লক্ষ ডলারের কাছাকাছি চলে যাবে বা দুই লক্ষ ডলার ক্রস করে বুল রানটা শেষ করার সম্ভাবনা থাকবে, বা এমনকি আড়াই লক্ষ ডলারে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেটা টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশনের উপরে ডিপেন্ড করবে। এখন কথা হচ্ছে যে আপনি যে কয়েনগুলো বাই করেন না কেন, আপনাকে মার্কেটের এই যে অ্যানালাইসিসের উপরে ডিপেন্ড করে মার্কেট বুঝে তারপরে এন্ট্রি নিতে হবে, আবার এক্সিট করতে হবে। এখন আমরা যদি এখানে, আমরা তো এখন সব কয়েনগুলো কিনে বসে আছি, মার্কেট উপরে যাবে, বুল রান শুরু হবে, বুল রান শুরু হয়েছে জানুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারি পর্যন্ত প্রফিটে আসছি, এরপর আবার মার্কেট সেই একই জায়গায় চলে আসবে। কিন্তু আপনি তো ওখানে এক্সিট করেন নাই। আপনি যখন এক্সিট করতেন, প্রফিট নিয়ে বসে থাকতেন, মার্কেট যখন আবার বড় কারেকশন নেবে তখন আপনি আবার বাই করবেন, অথবা আপনি এখানে ফিফটি পার্সেন্টও সেল করে বসে থাকতে পারেন, যদি মার্কেট বড় কারেকশন হয় তখন আবার বাই করবেন, দুইটা অপশন। তো এই জন্য আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, সেখানে টোটালি মার্কেটের একটা রোড ম্যাপ আমরা তৈরি করতেছি, যেখানে প্রতিটা মার্কেটের ডেইলি আপডেট থেকে শুরু করে বুল রানের আপডেটগুলো আপনারা পাবেন। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্স আপনি আমাদের টেলিগ্রাম কমিউনিটির লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে জয়েন করলেই আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা কেমন আপডেট দিয়ে থাকি। তো এইভাবে আসলে এবারে বুল রানে মার্কেট দুই লক্ষ ডলারে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং তার আগে মার্কেট অনেকবার কারেকশন নেবে, পুল ব্যাক হবে, উপরে যাবে, নিচে যাবে। সুতরাং আমরা মার্কেটকে বুঝে শুনে ট্রেড নিব এবং সময় মতো এক্সিট করে মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরোতে হবে, তারপর আবার এন্ট্রি নিতে হবে। এটাই হচ্ছে মার্কেটের নিয়ম। সুতরাং এই নিয়ম অনুযায়ী আপনাকে যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আপনি এবারের বুল রানে আপনি পাবেন। তবে ধৈর্য ধরতে হবে, বুল রানটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জন্য, দুই হাজার চব্বিশ সালের জন্য না। এই ভিডিওতে আপনি টোটালি সেটা বুঝতে পারছেন। এবং এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বুলরান এখান থেকে অক্টোবরের শেষের দিকে শুরু হয়েছে, তাহলে আমরা অক্টোবরের শেষের দিকে বুলরানটাকে আশা করতে পারি যে অক্টোবরের শেষের দিকে হয়তো বুলরান শুরু হবে এবং সেক্ষেত্রে আমরা অক্টোবর বা নভেম্বরের প্রথম সপ্তাহে বিটকয়েনকে সত্তর থেকে আশি হাজার ডলারের রেঞ্জের ভিতরে দেখতে পারবো। ভিডিওটা সেভ করে রাখেন, এটা সম্পূর্ণ আমার নিজস্ব একটা অ্যানালাইস। আমি এটা কালকে আমার স্পেশাল ব্যাচ স্টুডেন্টকে নিয়ে এই রোডম্যাপটা আমরা তৈরি করার চেষ্টা করতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো রকম সমস্যা থাকে। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি Subscribe করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।